চিংড়ি মাছ ঝিঙে বড়ি দিয়ে ঝাল। চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছের সাথে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। দু কোয়া রসুন কুচিয়ে দিয়েছি আর একটা ছোট পেঁয়াজ দিয়ে দেবো, একটা টমেটো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো ঝিঙে। আবার সর্ষে বেটে আনছি, সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। আর বড়ি দেবো, বড়িটা অন্য গ্যাসে, এই গ্যাসে দিয়েছি সেদ্ধ করতে। যে বড়ি, বড়িটা সেদ্ধ হোক, তারপর আমি এখানে দিয়ে দেবো। বড়িটা সেদ্ধ করে নিয়েছি, মাছে দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, চিংড়ি মাছ আর বড়ি ঝিঙে পেঁয়াজ দিয়ে রেসিপি আপনাদের ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রেডি।